কি রে মাম্মাম, কোথায় যাচ্ছিস? দেখি মাম্মামের চুলগুলো বড় বড় হয়ে গেছে। দেখি হাতে কি ওটা, হাতে কি, হাতে কি? ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? এই ব্যাগ নিয়ে কোথায় গেলি? কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে? জামাটা ঠিক কর বাবা, জামা খুলে যাচ্ছে। কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? বাজারে? চলো চলো চলো। Hello everyone, welcome back to our channel Angel Rittika ব্লগে সবাইকে জানাই স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা যায়। তো সবার প্রথমেই বলি, আমার সকালে কিন্তু রান্না হয়ে গেছে। ডাল করেছি, আলু সিদ্ধ করেছি, আর ডিমের মামলেট করেছি, পাঁপড় ভেজেছি। এখন যাব হচ্ছে বাজারে। বাজার থেকে কি কি সবজি আনি, কি মাছ আনি, অবশ্যই সবটা তোমাদের সামনে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমার মাম্মাম রেডি হয়ে গেছে। মাম্মামের হাতে ব্যাগ দিয়ে দিয়েছি, ও কিন্তু ব্যাগটা নিয়ে এগিয়ে যাচ্ছে বাজারে যাবে বলে। তো ওকে জিজ্ঞাসা করছি, মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? ও কিন্তু রেগে আছে, যেহেতু বাজারের ব্যাগটা ওর হাতে দেওয়া আছে বলে, ওই কারণে রেগে মেগে বলছে যে আমি বলবো না আমি কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো মা মেয়েতে রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে।
এখানে
তো কি কি বাজার করি সবটা তোমাদের শেয়ার করব।
হ্যাঁ খেলবি?
তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে যেও না।
এই তো এইখানে,
তো এখন আছি আমরা একদম মেন রোডে, আর আমার বাড়ির থেকে বাজারটা কিন্তু খুবই কাছে, একদম অল্প সময়ের মধ্যে বাজারে চলে যাচ্ছি।
এখানে।
চলো তো তাহলে দেখা হচ্ছে বাজারে। তো বাজারে ঢুকেই দেখি এত মাছের দাম, কি বলবো তোমাদের, ভীষণ মাছের দাম, আমি মনে হয় কিনতেই পারবো না। হাত দিবি? দে দে, কিছু করবে না, মরা মাছ, দে হাত দে। ভালো লাগছে? কত হচ্ছে? এ মা, লেজের দিক থেকে দাও। কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ দাও, ওটা রিং পিস করবে। হ্যাঁ, আজকের বেশি ইলিশ মাছ উঠেছে, যেখানেই দেখছি সেখানেই ইলিশ মাছ। চিংড়ি মাছ নিতাম, চিংড়ি মাছ ওইটা যদি তিনশো দাম একশো টাকা দিত তাহলে চিংড়ি মাছটা নিতাম।
তারপরে দেখো বাজারে চলে এলাম। এই যে বাজার করছি এখন। গরিবের সংসার কি আর করব বলো, যেমন জুটবে তেমন তো খেতে হবে, তাই না? তো যাই হোক, যেমনটা পেরেছি তেমনটা বাজার করেছি এবং তোমাদের সবটা শেয়ার করছি। আমাদের মার্কেটটা কেমন লাগলো কমেন্টে বলো। জানো তো অনেকে আছে না, পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখে কোথায় কি দাম কম দাম বেশি। তবে কিন্তু হ্যাঁ, আমি না খুব একটা বাজার ঘুরি না, কারণ যাদের কাছে আমি বাজার নিই তারা আমাকে ভালো করে চেনে এবং সবাই খুব ভালোবাসে, জানো তো। এমনকি এখানে অনেক মানুষ আছে যারা খুবই ভালো। হ্যাঁ, হয়তো দেখতে মনে হয় যেন রাগী, কিন্তু না গো, এত ভালো মানুষ আছে, মানে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। আর এই সবজিগুলো মানে আমরা নিই আর কি যাদের কাছ থেকে, তাদের ব্যবহারও খুব ভালো। তো যাই হোক, আমি এখানে বাজার করছি এই মাসির কাছ থেকে। আমি কিন্তু প্রায় এই মাসির কাছ থেকে বাজার নিয়ে থাকি। আর তোমরা যদি আমার ভিডিওটা কেউ দেখে চিনতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি জানি বাজারের অনেক মানুষ আমাকে যারা চেনো, আমার ভিডিও দেখো এবং লজ্জায় বলতে পারো না, তো সবাইকে বলবো প্লিজ কেউ মনে কিছু খারাপ ভেবো না, জাস্ট বাজারে গেছি একটু ভিডিও তুলে নিয়ে এসেছি। অনেকেই তো দেখতে চায় যে তোমাদের বাজারটা দেখাও, তো আমি যাই হোক করে ক্যামেরাটা অন করে করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও কিন্তু। তো আমার বাজার করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম বাজারের শেষ গেটের কাছে চলে এসেছি যেখানে ফল বিক্রি হয়। তো দেখি আমার মেয়ে কি ফল খেতে চায়, কারণ ও তো ফল ভীষণ ভালোবাসে। তো তো আমার ফল নেওয়া হয়ে গেছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে কুমড়ো নেবো বলে চলে এসেছি। তো কুমড়ো নেওয়া হয়ে গেছে, এখান থেকে কুমড়ো আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে তারপরে চলো তারপরে বাকি যা যা কাজ আছে সেই কাজগুলো করব।
আমার বাজার হয়ে গেলে আমার মাম্মাম যেহেতু আমার সাথে গেছে, তোমরা ভালো করেই দেখেছো, কারণ ও না বাজারে এলে খালি বলবো আমার এটা কিনে দাও ওটা কিনে দাও, অস্থির হয়ে যায়।
তো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই বাড়ি চলে এসে তোমাদের সবটা শেয়ার করব।
আর দেখো এই দাদার ব্যবহারও কিন্তু খুবই ভালো, এনার কাছ থেকে প্রায় বাজার করে থাকি আমি।
তো চলো ভিডিওটা সবাই একটু ভালো করে দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর এনার কাছ থেকে বেশি করে হচ্ছে কুমড়োটা নিয়ে থাকি, কারণ কুমড়োটা ভীষণ মিষ্টি এবং খুব সুন্দর খেতে।
কিছু বলার নেই আর কি বলবো, ভীষণ কষ্টের জীবন জানো তো, কিছু করার নেই।
তো চলো আমার কিন্তু বাজার করা হয়ে গেছে, চলে এসেছি একটা দোকানে। আমার মেয়ে বলছে মা আমি এটা খাবো ওটা খাবো, তো ওকে বললাম যে তুই কী খাবি দেখ, তুই নিজে নিয়ে নে, আমি টাকা দিয়ে দিচ্ছি। তো তারপরে কি একটা বাউলি কিনেছিল, তো বাউলিটা নিয়ে নিলে তারপরে আমি যাব হচ্ছে মুদিখানা দোকানে। তো এখানে আবার এসছে যে মা আমি এটা খাবো ওটা খাবো করছে, কিন্তু ও বলে খাবো কিন্তু কিছুই খায় না। তো চলো তো মুদিখানা দোকানে চলে এলাম, যা যা লাগবে নিয়ে নেবো মুদিখানা দোকান থেকে। তো চলো তারপরে কি নিই তারপরে দেখা যাবে, চলো।
তারপরে দেখো আমাদের মুদিখানা দোকানে চলে এলাম, এটা হচ্ছে হোলসেলার একদম। তো এখান থেকেই আমি মুদিখানা বাজার করে নিই। আর এই দোকানে যে দাদাগুলো আছে দেখতে পাচ্ছ, দাদাদের ব্যবহার খুবই ভালো। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, দোকানে যা যা জিনিস আমার লাগবে সেই সব জিনিসগুলো আর কি নিয়ে নেব। তো দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমার বাজার করা কমপ্লিট। দেখো আমি দু হাতে বাজারের ব্যাগ নিয়ে আসছি। আর তোমাদেরকে আগেও বলেছি যে আমার ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমার নিজেরও খারাপ লাগছে দেখতে। কারণ মানে কি বলবো, একটা ঘর হলে যেমন হয় আর কি, যাদের এই একটা ঘরে বসবাস করো তারা আমার এই কষ্টটা বুঝবে যে কত কষ্ট করে আমার এই ভাড়া বাড়িতে থাকতে হয়। এটা কিন্তু আমার নিজের বাড়ি না, অনেক কষ্ট নিয়ে এই কথাগুলো শেয়ার করছি তোমাদের মাঝে। আর কত কষ্ট করে বাজার আনি, দেখো হাত পুরো লাল হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আমার প্রত্যেকটা বাজার বলতে পারো আমি একাই সব কিছু করি, কারণ আমার এনে দেওয়ার মতন কেউ নেই। আর তোমাদের দাদাভাই সকালবেলা অফিসে চলে যায়, আসে রাত আটটা সাড়ে আটটা নটার মধ্যে বাড়িতে ঢোকে। তো চলো কী কী বাজার করেছি তোমাদের সবটা শেয়ার করি। এখানে হচ্ছে কুমড়ো আছে আর কাঁচা লঙ্কা আছে। তারপরে নিয়েছিলাম বেগুন, ঝিঙে আর হচ্ছে কুঁদরি। তোমরা এই কুঁদরি নামে কেউ চেনো কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো আর কি কি নিয়েছি সবটা তোমাদের দেখায়। তো যা যা এনেছি সবটাই দেখতে পাবে। মানে কি বলবো, মানে সবজি বেশি আনি না, কারণ সবজিটা বেশি খেতে চায় না, আমার মেয়েও খেতে চায় না, আমিও খাই না, তোমাদের দাদাভাই কিন্তু খায়। তো এই কারণে সবজিটা খুব একটা বেশি আনা হয় না। তো তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুটা হচ্ছে পাঁচ কিলোর মতন আলু নিয়েছি। তো আলুটা বেশি যেহেতু লাগে, সব তরকারিতেই আলু লাগে, তাই আলুটা বেশি করেই আনা হয়। আর এই হচ্ছে সবজি। আর কি কি মুদিখানা বাজার করেছি সবটা দেখতে পাবে। মানে আর বলার ভাষা নেই, কি বলবো, এত কষ্ট করে বাজার করে এনেও কিন্তু কারোর কাছে আমি নাম পাই না।
চলো এবার
মুদিখানাগুলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে হচ্ছে একটা বড় চাউমিনের প্যাকেট নেওয়া হয়েছে, যেহেতু মেয়ে খুব ভালোবাসে চাউমিন খেতে। আর এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সংসারে যে টুকিটাকি যে জিনিসগুলো লাগে আর কি, তরকার মশলা, তারপরে চিকেন মশলা, আলুর দমের মশলা, যা লাগে টুকিটাকি, তো সেগুলো সব নিয়ে এলাম। তারপরে শেষ হয়ে গেছিলো হচ্ছে পাঁপড়। মেয়ে এই ব্যাট পাঁপড়গুলো খেতে ভীষণ ভালোবাসে, তো ব্যাট পাঁপড় নিলাম। তারপরে নিয়েছিলাম হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা প্রায় আমরা খেয়ে থাকি, কারণ মুগ ডালে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় বলে তোমাদের দাদাভাই মুগ ডাল খেতে চায় না। তারপরে নেওয়া হয়েছিল মটর ঘুগনি করার জন্য। তো এই হচ্ছে মুদিখানা বাজার আর কি। আর কি কি নিয়েছি আমার মনে নেই এই মুহূর্তে, কতটা স্লিপে ক টাকা বিল হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, ক টাকা বিল হয়েছে। আরও হ্যাঁ, এখানে রয়েছে পাঁচ ফোড়ন, তারপরে আছে হচ্ছে পেপসি। পেপসিটা নিয়েছে আমার মেয়ে, সকালবেলায় পেপসি খাবে বলে পেপসি কিনে নিয়ে এসছে দেখো।
তো পেপসিটাকে তো এখন দেবো না, কারণ যেই দোকান থেকে না এই পেপসি আইসক্রিম কিনি ওই দোকানে বিড়াল বসে থাকে। তো পেপসিটাকে ধুয়ে তারপর মেখে দেবো। দেখো এই পেপসিটা এখন বার করে নেবো, কারণ এই পেপসিটা আমাকে ধুতে হবে, যেহেতু যেই দোকান থেকে পেপসিটা নিয়েছি না বিড়াল উপরে বসে থাকে, কারণ বিড়ালের লোম তো ভালো জিনিস না না। পেপসিটা ভালো করে ধুয়ে তারপরে মেয়েকে দেবো আর আমি একটা খাবো, কারণ মেয়ে খাওয়া মানে আমারও খেতে হবে, আমিও বাচ্চার মতন, মেয়ে খেলে আমিও খাই। চলো,
আমাকে এখনই আবার ফের বাজারে যেতে হবে। তোমরা তো দেখতেই পেলে সব বাজার বাজার করে এনে রাখলাম, তোমাদের বললামই যে সব জিনিস দিয়েছে আমাকে, শুধু গোটা জিরে আর হচ্ছে ইয়েটা দেয়নি, কি বলে মুগ ডালটা দেয়নি। কত করে বললাম সব দিয়ে দিতে গুছিয়ে, ভুলে গেছে হয়তো। যাই হোক, এই কি কষ্ট হবে, আবার যাও আবার আসো, ভাল লাগে না, ভীষণ গরম। আবার এসে আবার মাছ এনেছি, মাছটাতেও রান্না করতে হবে। তো চলো,
তোমরাই তো দেখতে পেলে কতটা কষ্ট, তার মধ্যে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। এসেছে হচ্ছে ডেলিভারি বয়। যেহেতু আমি একটা জিনিস অর্ডার করেছি, সেই জিনিসটা আনার জন্য আমাকে বারে বারে ফোন করছে, মানে আমি কী করব নিজেই বুঝতে পারছি না। খালি বারে বারে ফোন করছে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি তাড়াতাড়ি আসুন। দেখতেই পাচ্ছ ও কিন্তু স্কুটি নিয়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করেই যাচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ, কিন্তু আমি এখানে দাঁড়িয়েই আছি, আমাকে ফোন করে যাচ্ছে। তো তারপরে ওনাকে বললাম আপনি এদিকে আসুন, আমি ওখানে যাব না। তো মানে কি বলবো, একদিকে দোকানে অর্ধেক জিনিস দেয়নি আর একদিকে আমার পার্সেল এসছে, মানে কতটা দৌড়াদৌড়ি করতে হয়। তো ফাইনালি আমার পার্সেলটা চলে এসছে। তার মধ্যে আরও একটা কেচ্ছা হয়ে গেছে, ডেলিভারি বয়ের কাছে প্রায় দেখি আমার যত পার্সেল আসে ওদের কাছে কোনো সময় পয়সা খুচরো থাকে না, আমার গ্যাট থেকে বেশি টাকা চলে যায়। তো যাই হোক, কিছু করার নেই, কী করবো, করতে তো হবে তাই না। তো বলছে পাঁচশো টাকা খুচরো নেই, যেহেতু আমার চারশো বাহাত্তর টাকার হচ্ছে বিল হয়েছে, তো বলছে পাঁচশো টাকা আমার কাছে খুচরো নেই। এখানে সামনে যে অফিসটা দেখতে পাচ্ছ, এই অফিসে আমাদের এক দাদাভাই থাকে। তো দাদাভাইকে বললাম যে পাঁচশো টাকা খুচরো আছে, সে বলছে যে না পাঁচশো টাকা খুচরো নেই, তুমি তাহলে এক কাজ করো পাঁচশো টাকাটাকে দুটো হাফ করে দাও। আমি হাসছি আর বলছি যে তুমি তুমি এই কাজটা কি করতে পারবে, তোমার পাঁচশো টাকাটা তাহলে আমাকে দাও, আমি তাহলে হাফ করে দিই। তো চলো আমার পার্সেল নেওয়া হয়ে গেছে।
অবস্থা দেখো, এই যে পার্সেলটা এসছে, পার্সেলটা নিয়েছি, পার্সেলটা নিয়ে আমি ফটো তুলছি না, ভিডিও করছি। সেটা কি বলতো, কি আছে বলতো? চাদর আছে, বালিশ আছে। চলো দেখি, ও তোমাদেরকে খুলে দেখাবো। চলো চলো চলো। ওটা কি আছে জানিস? বিছানার চাদর আছে। হ্যাঁ চলো চলো।